আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। কালকে মিনি সারাদিনে একবার আসছিল, তাও আবার সকালবেলা, আর পুরা রাত চলে গেল, আর আসে নাই মিনু। এখন আজকে সকাল সকাল আসলো, আইসে শরীর মনে হয় ভালো না, চুপচাপ হয়ে রয়েছে, ঝিমাইতে আছে। আমার মনে হয় আবারও কুকুরে দৌড়ানি দিছে, ওই শুধু বাহিরে বাহিরে টটো করে ঘুরে বেড়ায়। যাই হোক, আপনারা সবাই আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটি লাইক কমেন্ট বেশি বেশি করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকে বারান্দাতে একটা ফুল দেখা যাচ্ছে। এ আল্লাহ, আমার এই ছোট্ট গাছে দেখি ফুলের কলি ছাড়ছে। ছোট্ট একটা গাছ ফুলের কলি ছাড়ছে, মাশাল্লাহ। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর যারা অলরেডি করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও দেখতেছেন, আমার পাশে থাকছেন, আমাকে সাপোর্ট করেছেন, আপনারা যদি আমাকে নতুন নতুন কমেন্ট করে সাপোর্ট করেন, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে না ভিডিও দেখতেছে, কোনো কমেন্ট করে না, লাইক করে না, শেয়ার করে না, সাবস্ক্রাইব করে না, তাদেরকে বলছি প্লিজ আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। মিনি এখন ঘুমাবে, দেখেন পড়ে যাবা মিনু, শরীর ভালো না, বুঝছেন, শরীর ভালো না। আমার মনে হচ্ছে আবারও কুকুরে ওরে দৌড়ানি দিছে। কি জন্য যে এই ঘুরে বেড়ায় এই পুরো এলাকায়, এই এলাকার থেকে এই মাথার থেকে মানে পুরো এলাকা ঘুরে বেড়ায়। দরকার আছে বাইরে বের হওয়া, ধরে রাখা যায় না।
যাই হোক, ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি। এই গাছটা আমার অনেক পছন্দ, দেখেন ছোট্ট গাছে কলি দিছে, ফুলের কলি। আমার মন চাইতেছে পুরা বারান্দায় আমি গাছ লাগাই, আমার খুব ইচ্ছা এরকম করার, কিন্তু আমার সময় খারাপের কারণে আমি পারতাছি না। আর একজনের ইচ্ছা হলে তো হবে না, সবার ইচ্ছা লাগবে। কত সুন্দর দেখা যাইতেছে, তাই না? দেখা যাক আল্লাহ কবে কবুল করে আমার মনের ইচ্ছা। মিনু কই যাও? যায় না, যায় না। এই যে মিনু যাইতেছে গা, দেখো চলে যাবে এখন। আমার এই মেও মেও করে বলে যাইতেছে আমি চলে যাইতেছি। কোথায় যাবা? হ্যাঁ, যায় না, বলো যাবা?
এইখানে 3-4 রকমের সবজি আছে, সবজি ভাজি করব। মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ দিয়ে দিছি। এখানে বরবটি আছে, আলু আছে, পেঁপে আছে, সিম আছে। এগুলো দিয়ে আমি একটা ভাজি করব। এখানে যে আমি কড়াইটা বসাইয়া দিলাম। মাংস রান্না করতেছি পেঁপে দিয়া। আর এদিকে দেখেন কি ঝুমঝুমাইয়া বৃষ্টি নামছে, অনেক ঝুমঝুমাইয়া বৃষ্টি নামছে, সেরকম বৃষ্টি হচ্ছে। আর আমি এদিকে পেঁপে দিয়া আর মুরগি মাংস দিয়া রান্না করতেছি। পেঁপে দিছি, দুইটা আলু দিছি। আমার কাছে পেঁপে দিয়ে মাংস রান্না করলে না সেই রকম ভালো লাগে, মজা লাগে। তরকারিটা বসাবের কালে আমি ভিডিও করতে পারি নাই, তাড়াতাড়ি করতেছি তো। এদিকে সবাই মসজিদে চলে গেছে, আবার বৃষ্টিও আসছে। ছেলের আর ছেলের আব্বুর পাঞ্জাবি আয়রন করে রাখছি। আজকে তো শুক্রবার, এই যে সব কিছু রেডি করে রাখছি। জায়নামাজ দুইজনের জন্য দুইটা, টুপি, ছেলের সানগ্লাস, আর এই যে পাঞ্জাবি। ছেলে গোসলে গেছে, গোসল করে এসে রেডি হয়ে যাবে।
দুপুরে তো কি কি রান্না করছি সব তো ভিডিও করা হয়নি। এই যে দেখেন আমি কি কি করছি আয়োজন আজকে। এখানে মুরগি মাংস দিয়ে পেঁপে দিয়ে দুইটা আলু দিছি, রান্না করছি মুরগি মাংস পেঁপে দিয়ে। আমার কাছে পেঁপে দিয়ে খুব ভালো লাগে। আর আমার প্রিয় মাছের ভর্তা, জাটকা মাছ। এই যে এখানে সবজি ভাজি, আর এখানে আছে ভাত। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। আমার আজকে দুপুরের আয়োজনটা কেমন হয়েছে জানাইবেন আপনারা। মাশাল্লাহ, আমার মুরগি মাংস তরকারিটা আসলে মজা হয়েছে, পেঁপে দিয়ে রান্না করছি তো। সব সময় তো আলু দিয়েই খাই, আজকে পেঁপে দিয়ে রান্না করলাম। আমার এই ভিডিওটা বিকেল 6টার মিনিরে দিয়ে বিকেলের এই ভিডিওটা শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আমার ছেলে মিনিরে পানি খাওয়াচ্ছে, পানি মিনি অনেকক্ষণ ধরে পানি খাইতেছে। ওর সামনে থাকে পানিগুলো, তারপর ওই নিজে নিজে খাবে না, ওরে ধরে ধরে খাওয়ানো লাগে। অনেকটি পানি খাইছে। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মিষ্টি খাবা মিনু? মিষ্টি খাবা মিনু? নামাজ পড়ে এসে ছেলে নামাজ পড়ে এসে মিলাদে মিষ্টি দিছে, আর মিনিও খাইছে। এই যে এখনও খাইতেছে, আমার ছেলে ধরে ধরে খাওয়াচ্ছে। মিষ্টি পছন্দ করে আমার মিনুটা, মিষ্টি পছন্দ করে। আল্লাহ হাফেজ দাও মিনু। ও তুমি তো খাচ্ছ। আল্লাহ হাফেজ।